হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখতে দেখতে আমরা ছড়াগুলি পড়ব। তাহলে বাচ্চারা বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। মজার দেশ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো। রাতে সেথায় বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথায় সবুজ বরণ, গাছের পাতা নীল। ডাঙায় চড়ে রুই কাতলা, জলের মাঝে চিল। দেখো সোনারা, এই হলো এক মজার দেশ। দেখো দিনের বেলা আকাশে চাঁদ উঠেছে, কিন্তু চাঁদ তো রাত্রিবেলা উঠে না, কিন্তু এখানে দিনের বেলায় চাঁদ উঠেছে। আর দেখো জলে চিল সাঁতার কাটছে, আর ডাঙায় রুই কাতলা খেলা করছে। দেখেছো কি সুন্দর রুই কাতলাগুলি দেখতে? এটি এটি লাল, এটি হচ্ছে ব্লু কালারের। দেখো রুই, এটি হলো কাতলা, এটি হলো রুই। আর চিলটি দেখো কি সুন্দর জলে সাঁতার কাটছে, একটি লাল রঙের চিল। দেখো তার ডানাগুলো কীরকম, সে তো আকাশে থাকার কথা তাই না, সে জলে সাঁতার কাটছে, কিন্তু মাছেদের জলে থাকার কথা, তারা ডাঙায় এসে খেলা করছে। আর এই হলো গ্রামের ছোট ছোট বাড়ি, দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে বলো তো? ফড়িংবাবুর বিয়ে। ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায়, ধুনুচি মাথায় দিয়ে, বেয়ারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে রামায় ঝিয়ে, আরে ফড়িংবাবুর বিয়ে, ফড়িংবাবুর বিয়ে। দেখো সোনারা, এখানে ফড়িংবাবুর বিয়ে হবে বলে তেলা পোকাগুলো তার পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর দেখো ফড়িংবাবু মাথায় টোপর টোপর পরে সেজে গুজে পালকিতে বসে আছে। আর সেই আনন্দে টিকটিকি দেখো ঢোল বাজাচ্ছে, মাথায় ধুনুচি মাথায় দিয়ে সে ঢোল বাজাচ্ছে। একটি লাল রঙের বড় ঢোল নিয়ে বাজিয়ে বাজিয়ে তারা যাচ্ছে বিয়ে বাড়িতে টিকটিকিকে বিয়ে করাতে। দেখো টিকটিকিতে বিয়ে করাতে না, সরি ফড়িংবাবুকে বিয়ে করাতে। দেখো বাচ্চারা, এখানে গ্রামে কত সুন্দর। দেখো সোনারা, এখানে ফড়িংবাবুর বিয়ে হবে। ফড়িংবাবু কি সুন্দর সেজেগুজে পালকিতে বসে আছে। আর তার পালকি কে বয়ে নিয়ে যাচ্ছে? তেলাপোকা বয়ে নিয়ে যাচ্ছে মেয়ের বাড়িতে, মেয়ে ফড়িংয়ের বাড়িতে। আর এদিকে টিকটিকি সেই আনন্দে মাথায় ধুনুচি নিয়ে ঢোল বাজাচ্ছে, ঢোল বাজিয়ে বাজিয়ে তারা রাস্তায় যাচ্ছে। এই যে লাল রঙের ঢোলটি ডুমডুম করে বাজিয়ে তারা বিয়ে বাড়িতে বিয়ে করতে যাচ্ছে। আর ফড়িংবাবু কত সুন্দর সেজে গুজে পালকিতে বসে আছে দেখো। আর এই হলো কত সুন্দর তাদের পালকি, দেখো তেলাপোকাগুলোও কি সুন্দর তাই না? তারা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তায় কত ফুল গাজা হয়ে আছে, লাল সাদা কত রং বেরঙের ফুল ফুটে আছে দেখো।
আর তাদের গ্রামটি দেখো কত সুন্দর সবুজে সবুজে ঘেরা চারিদিক। আর এই হলো একটি বড় গাছ হয়ে আছে তাদের সামনে। তারা আজকে বিয়ে বাড়িতে যাবে, নাচবে, গাইবে, কত আনন্দ করবে, তাই না বাচ্চারা? তো বুঝতে পেরেছো তো সোনারা?